বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি অঙ্কটি 36তম বিসিএস এসেছে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এরকম সরল অঙ্ক প্রায় পরীক্ষায় আসে, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে। বোর্ড মাসের নিয়ম যদি আমরা এখানে পালন করি খুবই সহজ। দেখেন তাহলে আমাদের এখানে অঙ্কটি এমন, A minus third bracket A minus second bracket A minus first bracket A minus A minus one। এখানে নির্দেশনা দিয়ে দিচ্ছে, এটার কাজ আগে করতে হবে। First bracket, second bracket, third bracket. তাহলে দেখেন আমরা এখান থেকে যদি করি তাহলে A minus A minus A, তাহলে এখানে আমাদের ব্র্যাকেটটা যদি উঠাই দেয় তাহলে এটার সাথে এটার সাথে আমরা গুণ করতে হবে। তাহলে minus first bracket A minus A, তাহলে এখানে বিপরীত চিহ্ন হয়ে যাবে, মাইনাস মাইনাসে plus A minus third bracket A minus second bracket A plus minus minus A minus minus plus A plus minus minus one, A minus third bracket A plus minus minus A minus minus plus A plus minus minus A minus minus plus A. এখানে দেখেন আমরা ভিতরের কাজগুলো যদি আমরা করি আগে, তাহলে এটা প্লাসে এটা মাইনাস, এটা প্লাসে এটা মাইনাস, তাহলে কাটা গেলে শুধু তাহলে ওয়ান থাকবে। তাহলে এ ব্র্যাকেটের বাইরে যেহেতু এটা, এ প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, এ এ এ এ কাটা, এটাই আমাদের অ্যান্সার। এখানে অ্যান্সার হলো তোমাদের এইটা। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিনিয়ত প্রথম ভিডিও আপনার ওখানে চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।